Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager.
2026 যত এগিয়ে আসছে, ততই সব রাজনৈতিক দলের তৎপরতা বাড়ছে। এবারের নির্বাচনে ইস্যু হয়ে দাঁড়িয়েছে বাংলা ভাষাভাষী মানুষের উপর নির্যাতন। বাংলার গদি দখলের ব্যাপারে তৃণমূল কংগ্রেস নিশ্চিত আবারও ক্ষমতায় ফিরে আসা নিয়ে। বিজেপিও দাবি করছে এবার গদিতে বসবে তারাই। উড়িষ্যায় যখন কিশোরী গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করছে শ্লীলতাহানির কারণে, তখনই হুগলিতে অনুষ্ঠিত হচ্ছে কন্যা সুরক্ষা যাত্রা। এইসব নিয়ে আজ হুগলি টিভির কাছে মুখ খুললেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নির্মাল্য চক্রবর্তী।
আমরা এই মুহূর্তে হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ এবং বিশিষ্ট আইনজীবী, ভীষণ ব্যস্ত মানুষ, আমরা বেশ কয়েকদিন ধরে চেষ্টা করে আজকে তাকে মুখোমুখি পেয়েছি। এই মুহূর্তে আমরা কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ নির্মাল্য চক্রবর্তীর মুখোমুখি, তার সঙ্গে কিছু কথা শুনুন।
কিন্তু আমার প্রশ্নের উত্তরটা প্রাথমিকভাবে বলেই দিলেন যে ভারতবর্ষ হচ্ছে ঐক্য সংহতির দেশ এবং ভারতীয় সংবিধান বলেছে, ভারতীয় সংবিধান এই অধিকার আমাদের প্রত্যেক ভারতবাসীকে দিয়েছে যে যে যার ভাষা, যে যার ধর্ম, যে যার কাস্ট ক্রিড নিয়ে সমভাবে বাঁচবে। সুতরাং আজকের দিনে আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে বাঙালিদের ওপর এবং বাংলা ভাষাভাষীদের ওপর যে অত্যাচার চলছে, সেই অত্যাচার আমরা তুমুলভাবে বিরোধিতা করছি। এবং আপনারা জানেন, গত 21শে জুলাই যে মঞ্চ থেকে আমাদের সভানেত্রী ইতিমধ্যে আমাদের কর্মসূচি দিয়ে দিয়েছে, তার সূচনা 27শে জুলাই নানুর দিবস থেকে আমরা ইতিমধ্যেই করে দিয়েছি যে বাংলা ভাষার যে বলে তার যে প্রতিবাদ, তার প্রতিবাদ স্বরূপ আমরা পদযাত্রাও করেছি চুঁচুড়া বিধানসভা থেকে। এবং আগামী দিনে আমাদের প্রত্যেক শনি এবং রবিবার বাংলা বাঁচাও, বাংলা ভাষা বাঁচাও এবং বাঙালি বাঁচাও, এই প্রতিবাদ চলবে। না, যে কোনো জিনিসকে, অন্যায়কে যদি আমরা রোধ করতে চাই তাহলে প্রত্যুত্তর তো দিতেই হবে। তবে প্রত্যুত্তর আমরা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে দেব। এবং যেটা বিজেপি সরকার কিংবা মোদী সরকার যেটা ভাবছে যে এই বাংলা ভাষাভাষী লোকদেরকে, যারা আমাদের বাংলার বাইরে থাকে, তাদেরকে নিপীড়ন করে, দমন করে বাংলার মান কিংবা বাংলার যে ঐতিহ্য সেটাকে দমন করা যাবে, তাহলে ভুল ভাবছে। আমরা কাউন্টার করতে জানি, তবে আমরা কাউন্টার করব গণতান্ত্রিক যে পদ্ধতি আছে সেই পদ্ধতির মধ্যে থেকেই আমরা কাউন্টার করব। অবশ্যই ওরা তো আপনি দেখেছেন যে প্রাথমিকভাবে ওদের মানে পার্টির এজেন্ডাই হচ্ছে পোলারাইজেশন এবং হিন্দুত্ববাদী ছাড়া কিছু নেই। হিন্দুত্ববাদী এখন যেটা হয়েছে এনআরসি এবং সিএএ, যেটা এনআরসি আপনি দেখেছেন যাদের কোনো এখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে। আমাদের আসাম ফরেন ট্রাইব্যুনাল থেকে আমাদের কিছু উত্তরবঙ্গের লোকদের কাছে ইতিমধ্যে নোটিশ এসছে, যেটা কোনো এখতিয়ার বহির্ভূত। একটা আসামের ফরেন ট্রাইব্যুনাল থেকে তারা কি করে উইদিন মানে বিয়ন্ড জুরিসডিকশন সেখানে বেঙ্গলের লোকদেরকে চিঠি পাঠাচ্ছে এবং শুধুমাত্র হেনস্থা করবার জন্য। আপনারা জানেন যে আমাদের একজন এরকম চিঠি পেয়েছিল, আমাদের 21শে জুলাই শহীদ মঞ্চে তিনি ছিলেন, কোচবিহারে খুব সম্ভবত তিনি মানুষ। আমাদের সরকার এই সমস্ত মানুষদের পাশে ছিল, আছে এবং থাকবে। এই যে আমি দায়িত্ব নেওয়ার পরই হুগলি জেলা পানি সম্পদের যে সমস্ত প্যারামিটার্স আছে, সেই প্যারামিটার্সে রাজ্যের মধ্যে সেরা সেরা হয়েছে এবং আমাদের মৎস্য দপ্তরও আমাদের হুগলি এখন একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করছে। মৎস্যজীবী বন্ধু বলে যে প্রজেক্টটা আছে, যেটাতে কোনো মৎস্যজীবী যদি নিজেদের নামটা নিবন্ধীকরণ করেন, অর্থাৎ ফিশার রেজিস্ট্রেশন কার্ড করেন, তাহলে 60 বছরের মধ্যে মারা গেলে এরকম 26 জন লোককে আমরা 2 লক্ষ টাকা তার পরিবারকে তুলে দিতে পেরেছি। সুতরাং মৎস্য এবং পানি সম্পদ দুটোই দপ্তর আজকে পশ্চিমবঙ্গের মানচিত্রে আমরা পানি সম্পদে 1 নম্বর এবং মৎস্য দপ্তর অত্যন্ত ভালো কাজ করছে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, খালি চুঁচুড়ায় নয়, সারা বাংলাতেই কম বেশি। তো চুঁচুড়ায় নতুন করে গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রকট হচ্ছে, মানে তৃণমূল কর্মীদের মুখেই শোনা যাচ্ছে যে আপনাকে কেন্দ্র করে নাকি আর একটা নতুন গোষ্ঠীর জন্ম হচ্ছে।
না না না, সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা জানেন আমাদের পরিবার যত বড় হয়, পরিবারে একটা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকলেও ঠোকাঠুকি হয়, আর এটা তো আমাদের বৃহত্তর পরিবার, পরিবার বড় হচ্ছে, মতাদর্শ হয়তো অন্য ভিন্ন হতে পারে, কিন্তু দিনের শেষে আমরা একটাই আমাদের পরিচয়, মামাটি মানুষের সৈনিক, আর কিছু না।
রাজেশ মণ্ডলের রিপোর্ট, Hooghly Tv.